আছে 120।
আরে বাবা, এত সুন্দর সুন্দর এই কি শাপলা মগ নাকি?
হ্যাঁ, শাপলা মাছ।
না, এগুলো তো এই প্রথম দেখলাম, নতুন আসছে না?
হ্যাঁ, এই নতুন নতুন আছে।
সাইজও তো বিশাল সাইজ ভাই। এগুলো কত করে?
100 করে।
100? না, 100 করে এত বড় মগ।
নিচে এই যেগুলো আছে 900।
নিচের মানে এইগুলা এগুলা আচ্ছা, এগুলা হচ্ছে 900 টাকা, আর এগুলা 1200।
এই উপরের গুলো সাদাগুলো। আর এগুলো আছে 1200। হ্যাঁ,
এই ভাই এই ডিজাইনগুলো তো এর আগে দেখি নাই, এগুলো একদমই নতুন নাকি?
না এগুলো নতুন আসছে।
আচ্ছা, তো এগুলো কত বললেন?
ওরা একবার নিয়ে ডিজাইন 1200।
1200। আচ্ছা,
এটা আছে 1600।
এটা হচ্ছে 1600।
হ্যাঁ, দুইটা কালার সেট।
মানে এটা কি সেট? আচ্ছা, এই মানে কাপ আছে কয়টা?
কাপ আছে 6টা, 6টা কাপ, একটা টিপট আর একটা প্লেট।
6টা কাপ। আচ্ছা,
এগুলো আছে 150 মগ,
এই যে কলসি মগ 150।
150 তুলসী মগ।
আচ্ছা, এগুলো 130।
এগুলো আছে 130। এটা আছে 150 টাইগার মগ
এই যে টাইগার মগ কত?
150।
150।
এগুলো আছে 220। এটা আসলে আপনার 150।
এটা 150। মানে এই সিরিয়ালে যা আছে 150, আর নিচের গুলো এগুলো হচ্ছে 130।
হ্যাঁ, নিচের গুলো 130। মাছ এটা আছে হলো 850।
850, বিশাল সাইজের মাছ।
পাতা আছে 1000।
পাতা, এ কি আম পাতা না কলা পাতা?
কলা পাতা
আচ্ছা, কলা পাতা হচ্ছে 1000।
1000।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরুতেই nibir aronno vlogs পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি মোহাম্মদপুর কৃষি মার্কেট Hasbi boutiques। আর আজকে হচ্ছে আমাদের সাথে আছে টিটু ভাই। আসসালামু আলাইকুম টিটু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
ভাই, আজকে তো আপনার পুরা মানে একদম নায়ক নায়ক লাগতেছে, টি শার্টে পুরা মানাইছে হেভি। তো ভাই, ঈদের পরে কি কি কালেকশন আসছে নতুন ভাই?
নতুন মগ আছে, প্লেট আছে, চুন্নি সেট আছে নতুন, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
মানে বহুত কিছু আসছে, হিউজ হিউজ পরিমাণ কালেকশন আসছে নাকি?
ফুলের টপ।
আচ্ছা, তো শুরুতে কোনটা দিয়ে শুরু করবেন, আমাদেরকে দেখাবেন কোনটা শুরুতে?
মগ দিয়ে শুরু করি।
আচ্ছা, মগ,
মগ যেগুলো আছে 100, আর এগুলো আছে 120।
এগুলো 100। আরে বাবা, এত সুন্দর সুন্দর এই কি শাপলা মগ নাকি?
হ্যাঁ, শাপলা মগ।
না, এগুলো তো এই প্রথম দেখলাম, নতুন আসছে না?
হ্যাঁ, এই নতুন নতুন আছে।
সাইজও তো বিশাল সাইজ ভাই। এগুলো কত করে?
100 করে।
100? না, 100 করে এত বড় মগ। আচ্ছা, তারপর মানে এখানে যা আছে সবই 100।
হ্যাঁ, এগুলো আছে 120।
এগুলো 120। এগুলো সাইজও তো বড় আছে এগুলো। আচ্ছা, এখান থেকে যেইটা নেবে 120, কালারের অভাব নাই।
এগুলো আছে জার আছে 250 টাকা,
যার হচ্ছে 250 টাকা।
লবণের জার।
আচ্ছা,
এগুলো আছে রাজধানী 150 টাকা।
ব্রাশদানি এগুলো হচ্ছে 150 টাকা, কালারফুল।
এগুলো আছে হলো ফুলের টপ 200, 200 টাকা।
ফুলের টপ 200। ভিতরে আবার ছিদ্র আছে। আচ্ছা
এগুলো আছে 150।
আচ্ছা, এগুলো আবার একটু ডিজাইন আছে।
এটা আছে 200 হলুদটা।
আচ্ছা,
এগুলো আছে 300।
এগুলো 300 টাকা।
টিপট আছে 450।
রিপোর্ট 400। এইটা একটু দেখি ভাই, যে এইটা এটা তো ভাই একদম খানদানি ডিজাইন ভাই।
বললি তো 450।
450।
তারপরে এই যে মগ আছে, এগুলো 220।
এগুলো 220।
আকিজার।
আকিজের সাইজও তো বিশাল সাইজ।
বড় সাইজ। এটা আছে হ্যান্ড ওয়াশ আছে 200,
এগুলো 200 টাকা।
200 টাকা। শাইন পুকুর।
কালার কি একটাই আছে ভাই?
কালার আপাতত একটা আছে, কালার শেষ।
আচ্ছা,
এগুলো আসলে 100 টাকা পিস পাবে,
এগুলো 100 টাকা পিস।
100 টাকা পিস। চামচ আছে 50 টাকা পিস স্যুপের।
স্যুপের চামচ 50 টাকা পিস। আচ্ছা,
এগুলো আছে 250,
এগুলো হচ্ছে 250 টাকা।
250 টাকা। তারপরে এই যে মাছের এটা আছে 900 টাকা, 7 পিসের।
এগুলো কি কেজি হিসাবে বিক্রি করেন না পিস হিসাবে?
এর সেট
সেট। আচ্ছা, সেট কত?
900।
900।
মাছ এটা আছে হলো 850।
850। বিশাল সাইজের মাছ।
পাতা আছে 1000।
পাতা, এ কি আম পাতা না কলা পাতা?
কলা পাতা
আচ্ছা, কলা পাতা হচ্ছে 1000।
1000। কাকারু আছে যে 1500, এটা মারবে না
ক্যাচার ওটা 1500।
1500।
আচ্ছা, ভিতরেও তো মানে গভীর আছে অনেক, ডিপ অনেক। আচ্ছা, এ কত বললেন?
1500।
1500।
এটা আছে 150।
এগুলো তো মার্বেলের না ভাই?
মার্বেলে।
আচ্ছা,
হাফ প্লেট আছে, এগুলো আছে 100।
হাফ প্লেট এগুলো হচ্ছে 100 টাকা। কালার তো আছে অনেকগুলো নাকি? আচ্ছা, হাফ প্লেট যেটি নিবে 100 টাকা করে।
এগুলো সেট আছে 1100, 6 পিস।
6 পিসের সেট 1100।
1100।
আচ্ছা, এইটারই এই হাফ প্লেট হচ্ছে এগুলো নাকি?
হ্যাঁ, মার্বেলটা আছে 1500 সেট, 6 পিস,
আচ্ছা, এটা হচ্ছে 1500 সেট। আচ্ছা, এক সেটে কয়টা থাকে?
6টা
6টা।
সেট আছে 1100।
এই এক কালারের ভিতরে এটা 1100। আচ্ছা,
তিন সেট এই যেগুলো আছে 900।
তিন সেট মানে এইগুলা, আচ্ছা, এগুলা হচ্ছে 900 টাকা।
এই উপরের গুলো সাদাগুলো। আর এগুলো আছে 1200।
আর এগুলা 1200।
হ্যাঁ,
এই ভাই এই ডিজাইনগুলো তো এর আগে দেখি নাই, এগুলা একদমই নতুন নাকি?
না এগুলো নতুন আসছে।
আচ্ছা, তো এগুলো কত বললেন?
ওরা একবার নিউ ডিজাইন 1200।
1200। আচ্ছা,
এটা আছে 1600।
এটা হচ্ছে 1600।
হ্যাঁ, দুইটা কালার সেট।
মানে এটা কি সেট? আচ্ছা, এই মানে কাপ আছে কয়টা?
কাপ আছে 6টা, 6টা কাপ, একটা টিপট আর একটা প্লেট।
6টা কাপ।
তারপরে যেগুলো আছে মার্বেলের সেট আছে, এগুলো আছে 2000, 4 পিস
এগুলো হচ্ছে 2000, 4 পিসের।
2000, 2000। এই যে এটা আছে 1700।
এটা হচ্ছে 1700। আচ্ছা,
এই যে এগুলো আছে হলো পাতিল আছে হলো 450।
পরেরগুলো।
এগুলো হচ্ছে 450। আচ্ছা,
আর এগুলো আছে 300।
এগুলো 300। এগুলো ছোট না?
মাঝারি সাইজ।
আচ্ছা,
এগুলো আছে 150 মগ,
এই যে কলসি মগ 150,
150 কলসি মগ। এগুলো আছে 130।
এগুলো 130।
এটা আছে 150 টাইগার বল
এই যে টাইগার মগ কত?
150।
150।
এগুলো আছে 220। এটা আসলে আপনার 150।
এটা 150, মানে এই সিরিয়ালে যা আছে 150, আর নিচের গুলো এগুলো হচ্ছে 130,
হ্যাঁ, নিচের গুলো 130। আবার এগুলো আছে 200।
এগুলো 200,
তারপরে যে বাড়ি আছে এগুলো আছে 120 টাকা,
এগুলো 120 টাকা।
20 টাকা। ওটা আছে 500, কর্নারেরটা 500।
এইটা 500 স্কোয়ার বাটি,
এটা আছে 250
এগুলো 250 মার্বেলের,
মার্বেলের। এটা আছে 300,
এটা 300,
এটা আছে 200,
এটা 200,
এটা আছে 400,
এটা 400।
এটা 400।
আচ্ছা ভাই, এগুলা কি ওভেনে ঢুকানো যায়?
না, ওটা ওভার যাবে।
আচ্ছা,
এগুলো আছে 400 টাকা।
এগুলো 400 টাকা।
এটা আছে 120,
এইগুলো হচ্ছে 120 পাতলা বাটি,
এটা আছে 200।
এগুলো 200,
এগুলো আছে 150 টাকা পিস।
এগুলো 150 টাকা পিস, এটাও 150।
এটা 150, 150।
আচ্ছা, আর এই পাতাগুলা
পাতাগুলো 120 টাকা পিস,
120 টাকা পিস।
20 টাকা পিস।
কালার কি খালি হলুদ,
কালার হলুদ থাকে।
অন্য কালার শেষ হয়ে গেছে।
এটা আছে 100।
এটা 100। তো ভাই এগুলোই হচ্ছে মোটামুটি আজকের কালেকশন নাকি?
হ্যাঁ,
সামনে তো আরো আসবে।
সামনে ইনশাল্লাহ আরো আসবে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন ভাই, টিটু ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।